আসসালামু আলাইকুম। ঈদের ভরা মৌসুমে বাংলাদেশি পর্যটকের অভাবে কলকাতার ব্যবসায়ীদের মাথায় হাত। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল ফিতর। একটা সময় ঈদের আগে সাধারণ ক্রেতাদের ভিড়ে মুখরিত থাকত কলকাতার নিউ মার্কেট চত্বর, কিন্তু চলতি বছরে ঈদের আগে বাংলাদেশি পর্যটকের অভাবে জমেনি কলকাতার নিউ মার্কেট চত্বরের ঈদের বাজার। নিউ মার্কেটের চত্বরে বিভিন্ন ছোট বড় জামা কাপড়ের দোকান থেকে শুরু করে রাস্তার দুধারে সব ব্যবসায়ী নির্ভর করে সীমাবর্তী গ্রাহকদের উপর। নিউ মার্কেট চত্বরে বিভিন্ন ছোট বড় জামা কাপড়ের দোকান থেকে শুরু করে রাস্তার দুধারে সব ব্যবসায়ী নির্ভর করে সীমান্তবর্তী গ্রাহকদের উপর। তবে চলতি বছরে ঈদের পদ্মা পারে মানুষ কলকাতায় না থাকায় বিক্রেতারা ক্ষতির সম্মুখীন হচ্ছে। নিউ মার্কেটে প্রবেশের মুখেই আব্দুল রাজ্জাকের ছোট একটি জামা কাপড়ের দোকান। ঈদের বাজারে একটু ভালো ব্যবসার লোভে বেশি করে জামা কাপড় পাইকারিতে কিনেছেন তিনি, কিন্তু বাংলাদেশের পর্যটক নেই, তাই আব্দুলের মাথায় হাত। তিনি জানিয়েছেন, বাংলাদেশিরা আসছে না, তাই ঈদের বাজার একদম নেই। যাও একটু কেনাকাটা হচ্ছে তাই স্থানীয়দের জন্য। বাংলাদেশি পর্যটক একদম আসছে না। আব্দুর রাজ্জাক আরো বলেন, বাংলাদেশিদের জন্যই নিউ মার্কেটের ব্যবসা চলছিল, তারা এখন আসছে না, অনেক লোকসান হচ্ছে আমাদের। কলকাতার নিউ মার্কেটের বেশ পরিচিত কাপড়ের দোকান মিলন। সারা বছর এই দোকানে বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগেই থাকে। প্রত্যেক বছরই ঈদের বাজারে প্রায় 80% বাংলাদেশি পর্যটকের উপর নির্ভরশীল মিলন। এখন বাংলাদেশি ক্রেতা নেই। ভিসা সমস্যার কারণে বাংলাদেশি পর্যটক কলকাতায় আসছে না, ফলে তারা হতাশ। মিলনের ব্যবস্থাপক চুনিলাল উমরানিয়া জানিয়েছেন, বাংলাদেশি না থাকায় আমাদের বেচাকেনা কম হয়ে স্থানীয় ক্রেতাদের উপর নির্ভর করতে হচ্ছে। প্রত্যেক বছর রোজা শুরুর আগে থেকেই আমরা বাংলাদেশি পর্যটক ভালো পাই। এক মাস আমাদের ব্যবসায় ভালোই হয়, সেই সময় স্থানীয় ক্রেতা পাওয়া যায় না। চুনিলাল উমরানিয়া আরো বলেন, এই ঈদে সারারা গারারা চলছে। এছাড়াও আমরা এখানে হাতে তৈরি জামা কাপড় পাওয়া যাচ্ছে। দিল্লি থেকে বেশ কিছু বুটিক এসেছে, কিন্তু বাজার ভালো হচ্ছে না। নিউ মার্কেট চত্বরের Sadar street, Rafi Ahmed, Priyoday street, Collins street, SN Banerjee road, Marquis street, কোথাও এবার বাংলাদেশি ক্রেতা নেই। এসব অঞ্চলের হোটেলগুলো এখনো ফাঁকা। নিউ মার্কেটের ব্যবসায়ীদের আশা, ভিসার জটিলতা খুব দ্রুত মিটবে এবং আরো একবার এসব অঞ্চলে পদ্মাপাড়ের মানুষদের ভিড় বাড়বে। ধন্যবাদ সবাই।